সবচেয়ে বেয়াদব নারী হচ্ছে সেই নারী যে স্বামীকে অপমান করে, স্বামীর কথা শুনে না, কিন্তু মা বোনের কথায় সংসার চালাতে চায়।
এই সব বেয়াদব নারীদের কারণেই কিন্তু সংসারে অশান্তির সৃষ্টি হয় আর সংসার থেকে স্বামীর মন উঠে যায়।
এমনকি এইসব বেয়াদব নারীদের কারণেই কিন্তু আজ এত বেশি তালাক হচ্ছে সমাজে। এর জন্য পুরুষের চেয়ে নারীই বেশি দায়ী। এরা জানে না, তালাক শুধু কোর্টের কাগজে হয় না, তালাক শুরু হয় যখন নারী তার স্বামীকে অপমান করতে অভ্যস্ত হয়ে পড়ে। কিছু কিছু নারী তো তার স্বামীকে এত বেশি চাপে রাখে, অতিরিক্ত টেনশনে বেচারা স্বামী তো হার্ট অ্যাটাক করেই মারা যায়। আজকালকার অনেক নারী জানেই না একজন পুরুষকে কিভাবে সম্মান দিয়ে ভালোবেসে আগলে রাখতে হয়। তারা শুধু জানে জিদ দেখাতে।
কিন্তু অতিরিক্ত জিদ দেখালে স্বামীর ভালোবাসা বাড়ে না তোর, বরং কমে যায়, সংসার ভেঙে যায় আর সংসার থেকে স্বামীর মন উঠে যায়।
তাই একজন নারী হয়েও আমার কথা হচ্ছে, পরকীয়া আর তালাকের জন্য পুরুষের উপর সব দায় চাপিয়ে দিবেন না। শেষে একটা কথাই বলবো আমি, অতিরিক্ত জিদ দেখানো নারী, দেমাগি নারী, মায়ের কথায় চলা নারী সংসার করতে পারে না।
বরং যারা সবকিছুতে মানিয়ে চলতে পারে, স্বামী আর শ্বশুরবাড়িকে সম্মান করে, তারাই সুন্দর করে সংসার চালাতে পারে।